হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ি পক্ষ থেকে আপনাদেরকে অর্গানজা মুসলিমের পাড়ি শাড়ি দেখাবো। পুজো উপলক্ষে কিন্তু এই শাড়িগুলো একদম ধামাকা একটা অফার দিয়ে দিব। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন, প্রাইসটা জেনে পারবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস পেয়ে যাবেন। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 4000 5000 টাকা সেল হয়ে থাকে, আমরা কিন্তু একদম অফার একটা প্রাইসে দিয়ে দিব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। লাইট ডিপ এখানে সব ধরনের কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার, শত শত কালার আছে, ডিজাইন আছে, একদম অফার একটা প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কিন্তু কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা কাপড়, এটা আছে টিয়া টাইপের কালার, খুবই চমৎকার। সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা শাড়ি। যে এই কালারটা কিন্তু খুব সুন্দর, এটা কি কালার? গোল্ডেন, গোল্ডেন পিচ টাইপের একটা কালার, খুবই চমৎকার। সাথে ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসটা দেখেন, এই ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ থাকবে। এখানে কিন্তু অনেক কালার আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। আপনার যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন, আর ঝটপট অর্ডার করবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার চমৎকার শাড়ি পেয়ে যাবেন আননামী শাড়ির পক্ষ থেকে, একদম পুজোর স্পেশাল কালেকশন। সামনে যেহেতু পুজো চলে আসছে, আপনার কিন্তু পুজোতে গিফটের জন্য হোক, নিজেদের ইউজের জন্য হোক, এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। চার পাল্লায় খুলেন, এখানে কিন্তু অনেক শাড়ি আছে, এত শাড়ি কিন্তু খুলে দেখানো সম্ভব না। আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে ভাজা ভাজা দেখিয়ে দেবে যে শাড়িটা খুলেন। এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার আছে, প্রত্যেকটারই কালার আছে, ডিজাইন আছে। এই ডিজাইনটা খুবই চমৎকার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, খুবই গর্জিয়াস, অনেক সুন্দর হবে শাড়িগুলো। চমৎকার একটা কালার, জলপাই টাইপের কালার, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এগুলো কিন্তু কালার আছে, কালার আছে, ডিজাইন আছে। আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখিয়ে দিব, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত ভিডিও দেখলে, তাহলে কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন দেখতে পাবেন। এই কালারটা খুলেন, এই কালারটা খুব সুন্দর। এই যে এই শাড়ি কিন্তু খুব সুন্দর। এই শাড়িগুলো কিন্তু আমাদের অনেক টাকা দামে সেল হয়ে থাকে, 4000 5000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফারে দিয়ে দিব, একদম অফার প্রাইস মাত্র মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে কিন্তু আপনার আননামী শাড়ি পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। হ্যাঁ খুলেন, ব্ল্যাক খুলেন, ব্ল্যাক খুবই চমৎকার, খুবই চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ি পক্ষ থেকে একদম অফার একটা প্রাইজে। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, মিনিমাম 5000 টাকা লাগবে এই শাড়িটা স্থানকাল পাত্র। আমরা কিন্তু অফারে সেল করতেছি, মাল্টিমিনা করা, পারে কিন্তু ফলস করা আছে, খুব সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। আর প্রাইসটা কিন্তু 100% ফিক্সড প্রাইস, যারা হোলসেল নেবেন তারা হোলসেলও নিতে পারবেন। প্রাইসটা সেমই থাকবে, অনলি মাত্র 2000 টাকা। এখানে প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে ভালো করে দেখিয়ে দিব। এই ল্যাভেন্ডার কালার শাড়িটা সুন্দর, এটা সফট হোয়াইট কালার, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে আমাদের কাছে, একদম পুজোর special collection, special offer, only মাত্র 2000 টাকা। খুবই চমৎকার শাড়ি, এটা সিকোয়েন্সের কাজও আছে, এটা চাইলে কিন্তু আমরা 2500 টাকা রেট দিতে পারতাম, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে একদম সীমিত প্রফিটে সেল করে থাকি। প্রাইসটা কিন্তু সেম থাকবে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ি এখন আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে ভাজে ভাজে দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি এখন ভাজে ভাজে দেখিয়ে দিব। এটা আছে ব্ল্যাক কালার, অনেক ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ, স্পিডে দেখান। এটা আছে গোল্ডেন কালার, এই কালার কিন্তু খুব সুন্দর, অনেক গর্জিয়াস। মাত্র অফার প্রাইস মাত্র 2000 টাকা, একদম হোলসেল একটা প্রাইস দিয়ে দিলাম। পুজো উপলক্ষে ধামাকা অফার, মাত্র 2000 টাকা। আরেকবার একটু পাশে দেন, খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। একদম মাথা নষ্ট করা একটা অফার, খুবই সুন্দর। এই যে এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একদম নতুন এই শাড়িগুলো, একদম আপডেট কালেকশন। ব্ল্যাক কালার কিন্তু খুব সুন্দর, এটা সফট হোয়াইট কালার। যার যেটা ভালো লাগে সেটাই কিন্তু নিতে পারবেন একদম অফার প্রাইসে মাত্র 2000 টাকা হলে। নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে পাইকারি দামে। আপনারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করলে কিন্তু অন্য আপুরাও দেখতে পারবে, তাহলে কিন্তু তাদের জন্য সুবিধা হবে। আপনারা কিন্তু শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতন ছিল, মাত্র 2000 টাকা। অনেক কালেকশন আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু একটা ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকটাও চালিয়ে নিতে পারবেন। প্রাইস 2000 টাকায় থাকবে। গোল্ডেনটারি ব্ল্যাক খুব সুন্দর, এই কালারটা কিন্তু খুব সুন্দর। এটা আছে লেমন কালার, ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, একেবারে আনকমন কালারগুলো। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2000 টাকা। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর আপডেট পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস সহ আছে। যে শাড়িটা কিন্তু খুবই চমৎকার, একেবারে আনকমন। এই রানী কালারটা কিন্তু খুব সুন্দর। অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। মিষ্টি টাইপের কালার, খুব সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এই শাড়িটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর, ফুলের ডিজাইন, গোলাপ ফুলের ডিজাইন। এটা আছে ল্যাভেন্ডার কালার, লাইট পার্পেল, এটা আছে গোল্ডেন কালার। দাম দাম দেখেন হয় না। এই যেটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। হ্যাঁ দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এটা আছে লেমন কালার। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। এই গোল্ডেন কালারটা কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, একটা শাড়িও কিন্তু আপনারা বাদ দিতে পারবেন না। এই ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর, এই যে ব্ল্যাকটা কিন্তু খুবই চমৎকার। এই যে ব্ল্যাকের সাথে মেরুন কন্ট্রাস্ট, খুবই দেখার মতন একটা শাড়ি, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 2000 টাকা। গোল্ডেন কালারটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার শাড়ি কিন্তু দেখার মতো।
একদম নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র ২০০০ টাকা। আপনার ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি ৩২ নূর ম্যানশন ৩য় তলা। আরেকটি শপ হলো ২৪ নূর ম্যানশন ৩য় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।